প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ১ নং রাজাপুর ইউনিয়নে। এখানে আমাদের সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদলের বুড়িচং উপজেলার যুগ্ম আহ্বায়ক ও ১ নং রাজাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ আবু সালাম রানার সঙ্গে। আলোচনার এক পর্যায়ে তিনি জানান, বুড়িচং ব্রাহ্মণপাড়ায় দলের সকল নেতাকর্মী হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছেন। তিনি আরও বলেন, অতীতে যে কোনো সংকটে সাধারণ মানুষের পাশে ছিলেন হাজী জসিমউদ্দিন জসিম এবং তার এই মানবিক নেতৃত্বে তাকে জনগণের হৃদয়ে স্থান করে দিয়েছে। এই মহান নেতৃত্বের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, ভবিষ্যতে আমরা তাকে এই এলাকার অভিভাবক হিসাবে দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ১ নং রাজাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। এখন বর্তমানে ১ নং রাজাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমার নাম মোহাম্মদ আব্দুস সালাম রানা। আমার অভিভাবক কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা হাজী জসিমউদ্দিন জসিম সাহেব, কুমিল্লা দক্ষিণ জেলা সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিম সাহেব। আমার রাজনীতির শুরু থেকে আমি ওনাকে পেয়েছি। আমি দেখেছি গত 17টি বৎসর উনি মামলা হামলায় উনিও নিজে জর্জরিত এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার যত নেতাকর্মী মামলা হামলা খেয়েছে, প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজখবর নিয়েছে, প্রত্যেকটি পরিবারের খোঁজখবর নিয়েছে। আমি প্রায় সময় দেখছি, ওনার সাথে আমি ছিলাম দীর্ঘ 17টি বছর, ওনার সাথে আমরা আন্দোলন করেছি। উনি জেলখানা থেকে শুরু করে, কোর্ট থেকে শুরু করে এবং পরিবার থেকে শুরু করে উনি খোঁজখবর নিয়েছেন, নেতাকর্মীদেরকে উনি জামিন করিয়েছেন, পরিবারের খোঁজখবর নিয়েছেন। এবং গত কয়েক বছর আগে একটি করোনা হয়েছিল, সেই করোনার লাশ উনি দাফন করেছেন এবং উনি বুড়িচং একটি অফিস করেছেন। করোনায়, যেই করোনায় বাবা ছেলের পাশে ছিল না, ছেলে বাবার পাশে ছিল না, উনি তখন এই জনগণের পাশে উনি ছিলেন। উনি এক সেকেন্ডের জন্য উনি দেশের বাইরে যান নাই। আমি অনুরোধ করব আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের কাছে, এই 24 সালে যে বন্যাটা হয়েছিল, একটি বিশাল বড় বন্যা হয়েছিল, বন্যার ভাঙ্গার পরে পরে উনি সাথে সাথে উনি ওইখানে লুঙ্গি পরে চলে গিয়েছেন। সেই লুঙ্গি পরা অবস্থা উনি ওইখানে জনগণের পাশে ছিলেন, খাবার দিয়েছেন, খোঁজখবর নিয়েছেন। এই যে আপনার ঘরবাড়ি নষ্ট হয়েছে, জমি নষ্ট হয়েছে, উনি আর্থিক দিয়ে সহযোগিতা করেছেন। উনি বন্যা থেকেও উনি সরে যায় নাই, আমরা ওনাকে পেয়েছি। উনি যখন কুমিল্লা জেলার সদস্য সচিব হয়েছিলেন, উনি বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণজোয়ারে উনি আন্দোলন করেছেন কুমিল্লা গিয়ে। উনি একটি প্রোগ্রামও মিস করেনি আমার জানা মতে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে আমি অনুরোধ রাখবো, আপনি লিডার, আপনি সর্বোচ্চ লিডার, আপনি সারা বাংলাদেশকে যেভাবে লন্ডন থেকে আমাদের এই বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলকে আপনি আগলিয়ে রেখেছেন, যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনা আমরা জসিম ভাইয়ের সাথে থেকে আমরা সেই নির্দেশনা পালন করেছি। আপনি দেখেছেন, আপনার চোখে কেউ ফাঁকি দেওয়ার মতন আমার মনে হয় না সে বাংলাদেশে কেউ আপনার চোখে ফাঁকি দিতে পারবে। আমি আবার অনুরোধ করব, আমাদের নেতা কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিম সাহেব, উনি বারবার ব্রাহ্মণপাড়া থানার সভাপতি ছিলেন এবং বর্তমান ব্রাহ্মণপাড়া থানার আহ্বায়ক, বিএনপির আহ্বায়ক। আমরা চাই এবং কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা আমরা সবাই চাই, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, কৃষক দল, শ্রমিক দল, আমরা ওনাকে সবাই চাই। আমি আরেকটি কথা বলবো, এই রাজনীতি করতে গিয়ে ওনার পরিবার হারিয়েছে। ১ নং রাজাপুর ইউনিয়নের বিএনপির একটি সম্মেলন হয়েছিল, সেই দিন উনি এখানের প্রধান অতিথি ছিলেন। সেদিন সম্মেলনের মাধ্যমে প্রার্থী ছিলেন আমাদের ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম সাহেব, সাবেক ১ নং রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান, উনি আমেরিকা প্রবাসে আছেন। সেই দিন ওনার ওই দিনে একটি দুর্ঘটনায় ওনার স্ত্রী সন্তান এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ আমার ১ নং রাজাপুর ইউনিয়ন ওনার ঋণ পরিশোধ করতে পারবো না। আমরা চাই এমন একজন ব্যক্তি, এই এখন বর্তমানে ওনার মা ছাড়া, উনি ছাড়া, আর আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া জনগণ ছাড়া ওনার আর কেউ নেই, ওনার পরিবার। হাজী জসিমউদ্দিন জসিম সাহেব তৎকালীন আমরা দেখেছি ওনার স্ত্রী এবং সন্তান সহ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবকে বলবো, আপনি একটি ভিডিওর মাধ্যমে বলেছিলেন যে যার তিনটি গুণ থাকবে সেই নমিনেশন পাবে। আমি আমার লিডারকে বলবো, আপনি লন্ডনে আছেন, আপনাকে আমি অনুরোধ করব, আমাদের হাজী জসিমউদ্দিন জসিম সাহেব তিনটি গুণ নয়, ওনার আরো আরো বেশি গুণ রয়েছে। যেহেতু উনি করোনা থেকে শুরু করে বন্যা থেকে শুরু করে ওনার পরিবার দিকে তাকায় নাই, সেই মাঠে ঘাটে ছিল। এই ১৭টি বছর ওনাকে পেয়েছি। আমি আপনাকে অনুরোধ করব আমাদের এই লিডারের শেষ আশাটি পূরণ করার জন্য। উনি কখনো কোনো নির্বাচন করে নাই। আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় অনেক নেতা উপজেলার চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান হয়েছে, কিন্তু উনি কোনো কিছু হয় নাই, কোনো কিছুর আশাও করে নাই। কিন্তু আজকের দিনে সুযোগ হয়েছে, আমি আমার লিডারকে বলবো, আপনি আমার নেতা জসিম সাহেবকে নমিনেশন দিয়ে ওনাকে সংসদে নেওয়ার জন্য, বুড়িচং ব্রাহ্মণপাড়ায় উন্নয়ন করার জন্য আমাদের হাজী জসিমউদ্দিন জসিম সাহেব যদি এমপি হয়, ইনশাল্লাহ বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়ন হবে। আন্দোলন সংগ্রামে উনি এক সেকেন্ডের জন্য পিছায় নাই। আমি আমার দেশনায়ক তারেক রহমান সাহেবকে বলবো, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য সচিব হিসাবে আপনি পাঠিয়েছিলেন। আমরা যে সম্মান দিয়েছেন, আমরা আমাদের ১ নং রাজাপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমি আবারও আপনাকে অনুরোধ করব, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে শেষ আশাটি পূরণ করার জন্য, যেহেতু ওনার পরিবারে ওনার মা ছাড়া কেউ নেই, আমরা আছি ওনার পাশেই। বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনমত ওনার কেমন সৃষ্টি হয়েছে সেটা আপনি লন্ডন থেকে বসে দেখেন। এবং সেন্ট্রালের যে নেতাকর্মীরা আছে, জসিম সাহেবকে এক নামে চিনেন, কারণ ওনার রাজনীতি ছাড়া উনি আর কোথাও এক সেকেন্ডের জন্য কোনো কিছুই করে নাই। তো আমি অনুরোধ করব আমি দেশনায়ক তারেক রহমান সাহেবকে যে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ায় গণমানুষের নেতা হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে আগামী সংসদ নির্বাচনে এমপি হিসাবে আমরা দেখতে চাই। আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমার দেশনেত্রী মাতা খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি এবং অতি তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান দেশে আসবেন ইনশাল্লাহ। আমি আমার হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমার উপজেলা যুবদলের আহ্বায়ক সবুজ চেয়ারম্যানের সুস্বাস্থ্য কামনা করছি এবং সদস্য সচিব দেলাওয়ার হোসেন দুলনের সুস্বাস্থ্য কামনা করছি এবং একটি সুন্দর একটি আমাদের প্রত্যেকটা ইউনিয়নের সুন্দর একটি কমিটি দিয়েছেন এবং আমরাও সবুজ চেয়ারম্যানের নেতৃত্বে, দেলাওয়ার হোসেন দুলন ভাইয়ের নেতৃত্বে এবং কাদের ভাই এবং জামাল চৌধুরীর নেতৃত্বে আমরা প্রত্যেকটি রাজাপুর, ১ নং রাজাপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ড সম্মেলনের মাধ্যমে আমরা কমিটি সমাপ্ত করেছি। সর্বশেষ আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমি যাতে দায়িত্ব সেইভাবে সুন্দরভাবে পালন করতে পারি, সবার কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।